ভাইয়া কয়টা গরু নিয়ে এসেছিলে আজকে বাজারে? 14টা। কয়টা আছে আর? মারহাবা, তাহলে তো তোমার অনেক বেচা হয়েছে। হাটের ভিতর দেখলাম বেচা কেনাই হয় নাই। এই সাদাটা শুরুতে এটার দাম চাচ্ছে কত? 65। ওইটার দুইটা একই। এটা কি জাতের বাছুর? এটা ফ্রিজিয়ানের কস। কেউ দাম বলেছে? কত? 50। দাম কম বলে? দাম কম বলে? দাম বলার কারণ খাদ্যের দাম বেশি তাই। মাশাআল্লাহ ভাইয়ারা দেখতে পাচ্ছেন, এটা আপনার হচ্ছে যে 65, খুব সুন্দর একটা শার্ট। এগুলোর দাম চাচ্ছেন কেমন? 65। জোড়া কত? 30। লাস্ট কত হলে দিবেন? 20। মাশাআল্লাহ। কেমন আছেন চাচা?
ভালো চাচা।
বেচা কেনা কেমন?
বেচা কিনে কো চাচা,
একটা গরু লিয়েছে না আরো লিয়েছিলে?
একটা আনছি, বেচা হয়নি।
দাম কেউ কিছু কইছে?
দাম কয়নি চাচা এখনো।
দাম কয়নি?
না।
দাম কয়নি কে? গরু তোমার গরু কি ভালো না, না গরুর বাজারই কম?
জানি, খরিদ্দারি কম,
গরু তো দেখি সুন্দর লাল চকচকে কালো সুন্দর তো।
খরিদ্দার নাই।
গরুর দাম চাচ্ছে কত?
65।
65। গরুর দাম চাচ্ছেন চাচা 65।
আপনার বর্তমানে এখন বেচাকেনা একেবারে এখন খামারের জন্য ষাঁড় গরু বা বকন গরু যেই গরু উঠান আপনার এখন লস হবে না। আর বর্তমানে এখন বাজারে গরু দেখে শুনে কিনবেন। আমি যেরকম একটা গিয়েছিলাম গরুটা দেখার জন্য, তো এই গরুটা দেখেন আসলে 4 5 4 রকম। যাই হোক, তো এই ভদ্রলোক আমার সাথে একটা বিহেভ করেছে, সেটা হচ্ছে যে আমি বলেছি যে আপনাদের যে আমার দর্শকদের সাথে কথা বলেন, এমন কথা বলেছে, পরে আমি ক্যামেরা অফ করে লোকের সাথে অনেক কথা বলেছি। তো এই লোক বলে যে এর দাম 50,000 টাকা। হ্যাঁ, পরে আমার তো খুবই খারাপ লাগছে।
পরে তো এই নিয়ে অনেক হাসাহাসি, অনেক খেঁচামেচা হয়েছে। তো যাই হোক, আজকে আমি হাট ঘুরে দেখলাম যে আসলে বাছুর গরুর দাম অনেক, কিন্তু যেই মানে বড় গরুর দাম আসলে নাই বলতে, বড় গরুর দামের সঙ্গে আপনার বাছুর আসলে বা সারগুলো দিচ্ছে। হ্যাঁ, তো আমি বিভিন্ন হাটগুলো ঘুরে ফিরে দেখতেছিলাম যে আসলে আমার যে বড় ভাইয়ের খামার, এই খামারটা আসলে।
দাম চাচ্ছেন কত? চা 92। কাস্টমার দু একটা দাম বলেছে ভাই, কত বলেছে? 2 কম 80। এটা তো খুব সুন্দর পালার গরু। এটি কি জাতের বাছুর? অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান 85 বাছুর, সুন্দর একটি বাছুর ভাই। দাম বলেছে। গেলে গরুর দাম চাচ্ছেন কেমন? মানে দাম চাচ্ছেন কত?
ভাই দেখেন 57 58।
ভাই আপনারা কত বলেছেন? আর দাম বলেন নাই। চাচা, এই বাছুর গরুর দাম চাচ্ছেন কয় টাকা?
55।
চাচ্ছেন 55। কাস্টমার কত বলেছে? কাস্টমার 42 বলেছে। লাস্ট কত হলে বিক্রি করবেন?
47 হলে বেশি।
লাস্ট 47 হলে বেচবেন। এর নিজে বেচবেন না? ও, হতেও পারে।